আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের ইংরেজি বইয়ের উনষাট পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ এবং বি এই দুইটা কাজের উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। এখানে দেখো প্রতিটা লাইনের নিচে আমরা বাংলায় অনুবাদ দিয়ে দিয়েছি, প্লাস ওইটার উচ্চারণও দিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো চলো প্রথমে আমরা এর কাজগুলোর উত্তর দেখে নেই। আমাদের আগের ভিডিওটিতে সুলতানা কমেন্ট করেছে, আমি নতুন স্যার, thank you Sultana. প্রথম কোয়েশ্চেনটা হলো have you ever travelled by train, অর্থাৎ তুমি কি কখনো ট্রেনে ভ্রমণ করেছ? And answer yes, I have travelled by train several times. হ্যাঁ, আমি বেশ কয়েকবার ট্রেনে ভ্রমণ করেছি। এরপর দুই নম্বর question, if you have, when, where, who with and why did you go? যদি করে থাকো কখন, কোথায়, কার সাথে এবং কেন গিয়েছিলে? And answer, I have travelled by train from Dhaka to Mymensingh with my friends on the autumn vacation to visit our village house. আমি আমার বন্ধুদের সাথে শরতের ছুটিতে ট্রেনে করে ঢাকা থেকে ময়মনসিংহ আমাদের গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। এরপর এখানে দেখো একটা লিসনিং টেক্সট দেওয়া আছে, বলছে যে listen to the teacher or C D and answer the following questions. অর্থাৎ এখানে স্যার তোমাদেরকে একটা টেক্সট পড়ে শোনাবে, ওইটা অনুযায়ী তোমাদেরকে এখানে যে টিক চিহ্নগুলো আছে সেগুলোর উত্তর দিতে হবে। তো চলো যেই টেক্সটটা স্যার দিবে সেটা আমরা এখানে দেখে নেই। এই টেক্সটটা হলো the school is closed for summer, গ্রীষ্মের জন্য স্কুল বন্ধ। Jisan and his younger sister Julie have finished their half yearly exams. Jisan এবং তার ছোট বোন জুলি তাদের অর্ধবার্ষিক পরীক্ষা শেষ করেছে। Now they have nothing but to watch T V and chat to their friends online. এখন টিভি দেখা এবং অনলাইনে বন্ধুদের সাথে চ্যাট করা ছাড়া তাদের আর কিছু করার নেই। They are getting bored staying indoors. ঘরে থাকতে থাকতে তারা বিরক্ত হয়ে যাচ্ছে। Their parents have noticed this. তাদের বাবা মা এটা লক্ষ্য করেছেন। So they have decided to give a wonderful surprise to the children. তাই তারা বাচ্চাদের একটি চমৎকার চমক দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। And when they announced it, Jisan and Julie could not believe it. এবং যখন তারা এটি ঘোষণা করলেন, জিসান এবং জুলি বিশ্বাস করতে পারল না। They were going to see their grandparents in the village by train. তারা ট্রেনে করে গ্রামে তাদের দাদা দাদিকে দেখতে যাচ্ছিল।
এবার চলো আমরা এই টেক্সটটা অনুযায়ী এই যে টিক চিহ্নগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর দেখে নিই। ফার্স্টটা হলো the school is closed for, অর্থাৎ স্কুল বন্ধ ছিল কেন? কারণটা হলো বি সামার। এখানে টিক দিতে পারো, আর স্যার যদি বলে খাতায় লিখে নিতে সেখানে তোমরা লিখেও নিতে পারো। এরপর দুই নম্বর কোয়েশ্চেনটা হলো Julie is Jisan's dash sister, অর্থাৎ জুলি জিসানের এখানে কেমন বোন? এখানে খালি ঘরে আমরা লিখব হলো বি নাম্বারটা ইয়াঙ্গার, অর্থাৎ ছোট বোন। তাহলে অ্যান্সার হলো বি। এরপর তিন নাম্বার কোয়েশ্চেনটা হলো Jisan and Julie have finished their dash exam, অর্থাৎ জিসান এবং জুলি তাদের পরীক্ষা শেষ করেছে। কোন পরীক্ষাটা? সেটা হলো সি নাম্বার সেকেন্ড টার্মিনাল বা অর্ধবার্ষিক। এরপর চার নাম্বার কোয়েশ্চেনটা হলো Jisan and Julie chat online, this means they talk to their friends, অর্থাৎ জিসান এবং জুলি অনলাইনে চ্যাট করে, এর মানে তারা তাদের বন্ধুদের সাথে কথা বলে। কিভাবে? এটা হলো এ নাম্বারটা অন the internet, অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে বন্ধুদের সাথে সে কথা বলে। এরপর পাঁচ number, Jisan and Julie are getting bored, the underlined words means, অর্থাৎ জিসান এবং জুলি বিরক্ত হয়ে যাচ্ছে, নিম্নরেখ শব্দগুলোর মানে কি? এটার অ্যান্সার হবে সি নাম্বারটা ফিলিং টায়ার্ড, অর্থাৎ এইটা ফিলিং টায়ার্ড মানে হলো ক্লান্ত বোধ করা। এরপর ছয় নাম্বার হলো Jisan and Julie are getting bored because, Jisan এবং জুলি বিরক্ত হচ্ছে কারণ, এটার answer A, they are staying in the house, তারা বাড়িতে থাকছে, বাড়িতে থাকতে থাকতে তারা বিরক্ত হয়ে যাচ্ছে। সাত number, what was the wonderful surprise to Jisan and Julie, অর্থাৎ জিসান এবং জুলির জন্য চমৎকার চমকটি কী ছিল? এটার অ্যান্সার হবে B number, they were going to see their grandparents, তারা তাদের দাদা দাদিকে দেখতে যাচ্ছিল। এইটা। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ষাট পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি এর মধ্যে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে ওইটার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।